দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে এসে পুতিন যেন আবারও নিজের পুরনো গেম খেলতে নামলেন। বিশ্ব যখন ভাবছিল ইউক্রেনের যুদ্ধই রাশিয়ার শেষ সীমা, তখন হঠাৎ করেই খবর এলো সিরিয়ায় আবারও ফিরছে রাশিয়ান বাহিনী। রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েছেন, সিরিয়ায় রাশিয়ার সামরিক উপস্থিতি আরও বাড়ানো হবে। আর শুধু সেনা পাঠানোই নয়, সেখানে পাঠানো হবে রাশিয়ার সবচেয়ে গোপন ও ভয়ঙ্কর এলিট ফোর্স স্পেটসনাজ। এই খবর প্রকাশ হতেই আলোচনা শুরু হয়েছে পুরো মধ্যপ্রাচ্যে। সিরিয়ার প্রধানমন্ত্রী আহমেদ আল সারার সাথে মাত্র দুই দিন আগেই পুতিনের একাধিক বৈঠক হয়েছে, আর তারপরেই ঘোষণা আসে রাশিয়া এক বিশাল সামরিক বহর পাঠাবে সিরিয়ায়।
Идет не только о поощряемых Западом обстрелах Запорожской атомной электростанции.
এই ঘোষণা ছড়িয়ে পড়তেই পশ্চিমা বিশ্বে শুরু হয়ে গিয়েছে তোলপাড়, কারণ সিরিয়ায় ইতোমধ্যেই মার্কিন যুক্তরাষ্ট্র এবং ন্যাটোর সামরিক ঘাঁটি রয়েছে। এখন যদি কোনোভাবে রাশিয়া নিজেদের বাহিনী এবং যুদ্ধযান পাঠায়, তবে সেটা নিঃসন্দেহে এক ধরনের বড় চ্যালেঞ্জ। স্পেটসনাজ এই বাহিনী রাশিয়ার সবচেয়ে শক্তিশালী এবং গোপন ইউনিট। শুধুমাত্র গুরুত্বপূর্ণ বিশেষ মিশনে তাদেরকে ব্যবহার করা হয়। একবার রাশিয়ার একটা যাত্রীবাহী বিমান হাইজ্যাক হলে মাত্র কয়েক ঘন্টার মধ্যে স্পেটসনাজ কমান্ডার বিমানটি দখলে নিয়ে নেয় এবং যাত্রীদেরকে উদ্ধারও করেন। তাদের ট্রেনিং এতটাই কঠোর যে একজন সদস্য বাছাই করতে লাগে বছরের পর বছর। আর আশ্চর্যের বিষয় হলো, পুতিন নিজে নির্বাচন করেন কারা থাকবে এই বাহিনীতে। তার নিজের নিরাপত্তাও কিন্তু এই বাহিনীর হাতে। কিন্তু রাশিয়া শুধু স্পেটসনাজ পাঠাচ্ছে না, তাদের সঙ্গে থাকছে বিশ্বের সবচেয়ে আধুনিক ট্যাঙ্ক আর্মাডা টি ফোরটিন। এই ট্যাঙ্ক এমনভাবে তৈরি করা যা ঘন্টায় নব্বই কিলোমিটার গতিতে চলতে পারে এবং আকাশের লক্ষ্যেও গুলি ছুটতে পারে। এতে লাগানো আছে একশো পঞ্চাশ কিলোমিটার কামান, যা চল্লিশ কিলোমিটার দূরের টার্গেটকে নিখুঁতভাবে আঘাত করতে পারে। বলা হয় এটা পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান ট্যাঙ্ক, যেখানে ট্যাঙ্ক চালাতে কোনো মানুষের প্রয়োজন হয় না। এর পাশাপাশি থাকবে রাশিয়ার বিখ্যাত বোমারু বিমান এস ইউ থার্টি ফোর। দেখতে সাধারণ যুদ্ধ বিমানের মতো হলেও এর মারাত্মক ক্ষমতা রয়েছে। এটি ষোলোশো কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে উঠতে পারে এবং একবার ফুয়েল লোড দিলে প্রায় পঁয়তাল্লিশশো কিলোমিটার উড়ে যেতে সক্ষম। এটি একশো বাইশ কেজি পর্যন্ত মিসাইল ও বোমা বহন করতে পারে। এই বিমান আগে ইউক্রেন ও সিরিয়া যুদ্ধে ভয়ানক দক্ষতা দেখিয়েছে। তবে এখানেই শেষ নয়, সিরিয়ায় মোতায়েন করা হবে রাশিয়ার বিখ্যাত air defence systems S four hundred এবং প্যান্টসির এস ওয়ান। এগুলোর ক্ষমতা এতটাই বেশি যে চারশো কিলোমিটার দূর থেকে শত্রু দেশের যুদ্ধবিমান বা মিসাইল মাঝ আকাশেই ধ্বংস করে দিতে পারে। সিরিয়ার আকাশ এখন কার্যত রাশিয়ার নজরদারিতেই চলছে। পশ্চিমা বিশ্ব তো এই ঘটনাকে মোটেও ভালোভাবে নিচ্ছে না। তারা খুব ভালো করেই জানে, রাশিয়া যদি সিরিয়ার শক্ত অবস্থান গড়ে তোলে, তাহলে পরবর্তীতে ইরান সহ অন্যান্য মধ্যপ্রাচ্যের দেশগুলো রাশিয়ার পক্ষেই দাঁড়াবে। রাশিয়ার পরিকল্পনা শুধু বাহিনী পাঠানোই নয়, বরং সিরিয়ায় স্থায়ী ঘাঁটি তৈরি করা।
হেমেইমিম এয়ারবাস এবং টার্তুস নৌঘাঁটিতে রাশিয়ার ইঞ্জিনিয়াররা ইতিমধ্যে নতুন রাডার, স্যাটেলাইট যোগাযোগ ব্যবস্থা এবং এয়ার ডিফেন্স নেটওয়ার্ক স্থাপন করা শুরু করেছে। বিশ্লেষকরা বলছেন, এই ঘাঁটি থেকেই রাশিয়া ভূমধ্যসাগরের ওপর নজরদারি করতে পারবে এবং আফ্রিকার উত্তর দিকেও তাদের কার্যক্রম পরিচালনা করতে সক্ষম হবে। সিরিয়ার সরকার বলছে, রাশিয়ার এই সহযোগিতা তাদের দেশের নিরাপত্তা নিশ্চিত করবে। ইতিমধ্যেই সিরিয়ার সেনারা রাশিয়ান কমান্ডারের সঙ্গে ট্রেনিং নিচ্ছে এবং যৌথভাবে মিশন পরিচালনা করার প্রস্তুতিও নিচ্ছে। এদিকে আল তানাফ অঞ্চলে আমেরিকা ও ন্যাটোর ঘাঁটি রয়েছে, যেখানে পশ্চিমা সৈন্যরা অবস্থান করছে। রাশিয়ার এই পদক্ষেপের পর সেখানে নজরদারি ও টহল আরও বাড়ানো হবে বলে ধারণা করা হচ্ছে। রাশিয়ার সামরিক বিশ্লেষকরা বলছেন, স্পেটসনাজ ট্যাঙ্ক, বোমারু বিমান এবং এয়ার ডিফেন্স সিস্টেম সিরিয়ায় পাঠানো মানে হচ্ছে রাশিয়া যে কোনো মুহূর্তেই সিদ্ধান্ত নিতে এবং সরাসরি পদক্ষেপ নিতেও প্রস্তুত। এই বাহিনীর উপস্থিতি একদিকে সিরিয়ার নিরাপত্তা নিশ্চিত করবে, অন্যদিকে মধ্যপ্রাচ্যে রাশিয়ার প্রভাবকে আরও বেশি দৃঢ় করবে। এখন প্রশ্ন একটাই, পুতিনের এই সাময়িক পদক্ষেপের পেছনে আসল উদ্দেশ্যটা কী? হয়তো খুব শীঘ্রই আমরা দেখতে পারব পুতিনের নির্দেশেই বিশাল রাশিয়ান বহর সিরিয়ায় মরুভূমি পেরিয়ে প্রবেশ করেছে সেই পুরনো যুদ্ধবিধ্বস্ত ভূমিতে, আর যেখানে রাশিয়া আবারও প্রমাণ করবে তারা এখনও বিশ্ব রাজনীতিতে সবচেয়ে বড় খেলোয়াড়।